আমরা যখন গাড়ি থেকে নেমে দোকানের উল্টো ফুটপাতে দাঁড়ালাম, দোকানের কোলাপসিবলে তখন প্রকাণ্ড তালা ঝুলছে, অথচ দোকানটা খোলা এবং ভিতরের লোকজন বেশ ভালো রকম লোকজন। দিনের বেলায় এ দোকানে বাইরে থেকে তালা লাগানোর কথা নয়, তাই অবাক হয়ে মনিকাদির দিকে তাকালাম। মনিকাদির ভুরু ও ভাঁজে কি বিস্ময়! কি হলো, ডাকাত টাকাত নাকি? সেই রকমই তো মনে হচ্ছে, বললাম আমি। মনিকাদি বললে, যাই হোক দেখাই তো যাক সামনে গিয়ে। কথা ছিল জাম্বো গাড়িতেই থাকবে, আমি আর মনিকাদি যাব দোকানে। কিন্তু তালা বন্ধ দোকানের মানুষজনের ব্যস্ত সমস্ত ভঙ্গিতে রহস্যের গন্ধ পেয়ে জাম্বোকে বললাম, নামবি নাকি? জাম্বো যেন অনেকটা রাজি হলো। আমরা পার হয়ে দোকানের দিকে এগোলাম। এই ফাঁকে আগের ঘটনাটা বলে নিই। আজ ছুটির দিন, ঈদুজ্জোহা। কাল আমার পিস্তুত বোন উর্মির বিয়ে। বিয়েতে উপহার দেওয়ার জন্যে মনিকাদি আমার মাসতুতো দিদি বউবাজারের গিনি ঘরে গড়াতে দিয়েছে হার। আসছিল ডেলিভারি ডেট। সোনাদানা নিয়ে একা একা চলাফেরা করতে ভয় করে বলেই মনিকাদি তার গাড়িটা ঘুরিয়ে নিয়েছিল আমাদের বাড়ির দিকে। আমাকে সঙ্গে জুটাতে পরের গাড়িতে গা এলিয়ে বেমক্কা খানিকটা ঘুরে আসতে কার না ইচ্ছে করবে। তাছাড়া ছুটির দিন যেহেতু রাস্তাঘাটও থাকবে ফাঁকা, গাড়ি চড়ার আরামটা ভোগ করা যাবে পুরোপুরি। অন্য সব দিনে মোটর গাড়িও যা, ঠেলা গাড়িও তাই। বরং ঠেলা গাড়িরাই এ শহরে সবচেয়ে বেশি নির্ভর ও দ্রুতগামী যান। যাই হোক, আমাদের গাড়ি ছুটে চলেছে গরানহাটা পেরিয়ে বিডন স্কোয়ারের সামনে বেঁকে যখন মিনার্ভা থিয়েটারের কাছে হঠাৎ চেঁচিয়ে উঠে গাড়ি থামাতে বলে। ড্রাইভার দ্রুত বেগ কষে পেছনে তাকায়। মনিকাদিও চমকে উঠেছিল আমার বিনা মেঘে বজ্রপাতের মতো চিৎকারে। কি হলো, চেঁচালি কেন? জাম্বো। কে জাম্বো? আরে আমার বন্ধু। তা হয়েছে কি? না মানে ও তো এদিকে থাকে না, ভবানীপুরে থাকে। ওকে এখানে দেখেই গাড়িটা থামানোর ইচ্ছে হলো। এক মিনিট রাখো না গাড়িটা, এক সেকেন্ড কথা বলেই চলে আসবো। ও হয়তো আমাদের বাড়িতেও যেতে পারে, সেটাও বারণ করে আসি।
আমি দৌড়ে গাড়ি থেকে নেমে জাম্বোকে রাস্তায় পাকড়াই করলাম। কিরে তুই এখানে? আরে মায়ের জন্য থিয়েটারে টিকিট কাটতে এসেছিলাম, এখানে কোথায় যাচ্ছিস? বাড়ি। তাহলে গাড়িতে ওঠ, আমরা এখন যাব বউবাজারে, সেখান থেকে লান্সডাউনে। জাম্বো গাড়িতে ওঠে। মনিকাদির সঙ্গে আলাপ করিয়ে দিই ওর। মনিকাদি সত্যি আশ্চর্য মেয়ে, এমনিতে কি ভালো, ক্যালেন্ডারের মেনকা উর্বশীদের মতো রূপসী, দেখতেও যেমন ব্যবহারও তেমনি ঝলমলে। কত বড় লোকের বাড়ির বউ এখন, তিন তিনটে গাড়ি, তার মধ্যে একটা শুধু মনিকাদির মার্কেটিংয়ে বা এদিক সেদিক আসা যাওয়ার জন্যে, অথচ অহংকার নেই এতটুকু। সবাই ভালো, এমনকি ছাত্রী জীবনে পড়াশোনাতেও ভালো ছিল খুব, একবার দুবার স্টারও পেয়েছিল। অথচ বিয়ের পর বেশি সুখ স্বাচ্ছন্দ্যের সংসারে গিয়ে লেখাপড়ার ঘরে শূন্য। বাঙালি মেয়েদের এই এক দুর্দশা। বিয়ের আগে রবীন্দ্রসঙ্গীত, ফিলোসফিতে MA, বাংলায় অনার্স, সাহিত্য সভা, ডিবেট, অ্যানুয়াল ফাংশন, চণ্ডালিকা চিত্রাঙ্গদার নাচ, কামু কাফকা, কমল কুমার, তারপর যেই লাট সাহেবের বাড়ির বউ, সব কিছু ধামাচাপা। এমনকি বিয়ের আগে যা সব পড়েছে শিখেছে সে সবও ভুলে ভূত। যদি সত্যি না হতো তাহলে ব্যোমকেশ বক্সির ছেলে কথাটা শোনার পরে চমকে উঠত মনিকাদি, চোখ দুটো দপ করে জ্বলে উঠত। ওমা, বলিস কি, শরদিন্দুবাবুর সেই বিখ্যাত গোয়েন্দা ব্যোমকেশ বক্সির ছেলে। বাবা ছেলে লুচি ফেলে গোগ্রাসে গিলতাম ব্যোমকেশ বক্সির দুঃসাহসিক কীর্তি কাহিনী। কি যে ভালো লাগতো পড়তে সে আর কি বলবো। মনিকাদি বিয়ের আগের মনিকাদি থাকলে এই জাতীয় উচ্ছ্বাসে ফেটে পড়তো অবশ্যই, আর সেই রকমই আশা করেছিলাম আমি। কিন্তু জাম্বোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার পর মনিকাদির মুখে নিছক ভদ্র সৌজন্যের হাসিটুকু ছাড়া আর কিছুই প্রকাশ পেল না। যখন মনে সত্যিই বিরক্ত হয়েছিলাম খুবই। মোট কথা, আজ অপ্রত্যাশিতভাবেই জাম্বোকে কাছে পেয়ে গিয়েছিলাম আমি বা আমরা। রাস্তা পার হয়ে দোকানের সামনে দাঁড়াতেই দোকানের মালিক মনিকাদিকে দেখতে পেয়ে খাঁকির পোশাক পরা দারোয়ানকে হুমকি দিলেন কোলাপসিবলটা খুলে দিতে। দারোয়ানও মনিকাদির চেনা, তালা খুলে কোলাপসিবল টেনেই এক সেলাম। খাতির তো হবেই, এটা মনিকাদির শ্বশুরবাড়ির বাঁধা দোকান, বছরে লাখ টাকার গয়না কেনে। ভিতরে ঢুকেই আমরা টের পেয়ে যাই একটা অস্বাভাবিক থমথমে ভাব। দোকানের মালিক মনিকাদিকে নমস্কার করে মিছরিদানা এক চিমটে হেসে গোমড়ামুখো গম্ভীর হয়ে গেলেন আবার।
মনিকাদি কি হয়েছে জানার জন্যে ঠোঁটটা খুলেছে কি খোলেনি, আদিত্যনাথ বাবু মানে গিনিঘরের মালিক বলে উঠলেন, আমার চেম্বারে চলুন। আমরা তিনজন আদিত্যনাথ বাবু চিঁড়ে চ্যাপটা চেম্বারে গিয়ে বসলাম। কোনো মতে তিনজনে বসা যায় টেবিলের এপাশে। দেয়ালময় মহাপুরুষের সোনার ফ্রেমে বাঁধানো ছবি। এতগুলো মহাপুরুষ এইটুকু একটা ঘরে কি করে যে দিন কাটান ভাববার কথা। নিজের চেম্বারে বহু কষ্টে নিজের থপথপে শরীরটাকে সেটে বসার পরই, দিদি আমার দোকানে কোনোদিন যা ঘটেনি আজ তা ঘটে গেছে, সেজন্যই গেটে তালা। ডাকাতি নাকি? তার চেয়েও সাংঘাতিক। কি কেউ খুন হয়েছে নাকি? না দিদি, ওসব নয়, ওসব হচ্ছে ঢের রহস্যময়। রহস্য কথাটা কানে আসা মাত্রই আমি জাম্বোর দিকে তাকাই। জাম্বোর চোখ দুটো আদিত্যনাথ বাবুর দিকে ফেবিকলে আঠা। মনিকাদি ব্যাপারটা জানতে ব্যাকুল, কি হয়েছে বলুন না। আদিত্যনাথ বাবু ফুলিয়ে ফাঁপিয়ে যা বললেন তার সংক্ষিপ্ত সার এইরকম। আমরা দোকানে পৌঁছাবার মাত্র 40 মিনিট আগে এই দোকান থেকে চুরি হয়ে গেছে একটা দামি মুক্তো। অথচ দোকানে তখন চুরি করার মতো উটকো খদ্দের ছিল না, সবাই বাঁধা খদ্দের। আদিত্যনাথবাবু যেহেতু খদ্দেররা সবাই বড় মানুষ এবং খদ্দের, তাই কাউকে সার্চ করার সাহস পাচ্ছেন না। এদিকে একটা হাজার কয়েক টাকার মুক্তো হারিয়ে যাবে সেটাও তো সইতে পারছেন না। তাই সঙ্গে সঙ্গে কোলাপসিবল আটকে দিয়েছেন তালা এঁটে, যাতে কেউ বাইরে বেরোতে না পারে। থানায় ফোন করেছেন, পুলিশ এক্ষুনি এসে পড়বে হয়তো। এলে পুলিশ যা করার করবে, এটাই জন্যই দোকানের কর্মচারীর উৎকণ্ঠা। আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? জাম্বোর প্রশ্নে অবাক হয়ে যান আদিত্যনাথ বাবু। একজন 16-17 বছরের অপরিচিত ছেলের মুখে এই রকম কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন না তিনি। তাই কিছুটা তাচ্ছিল্য সুরে জবাব দিলেন, তুমি প্রশ্ন করবে করো। মনিকাদি তক্ষুনি বলে দিল যে প্রশ্নকর্তা জাম্বো হল আমার ভাই মানকুর বন্ধু। ও তাই নাকি? এক স্কুলে পড়াশোনা করে দুজনে? হ্যাঁ, কি প্রশ্ন তোমার বলো। চুরি হওয়ার সময় মুক্ত জিনিস দেখতে বা কিনতে চেয়েছিল কতজন খদ্দের? একজনও নয়। তাহলে চুরি যাওয়া মুক্তটা কি চুরি হয়েছে শোকেস ভেঙে? না, শোকেস ভাঙবে কেন? শোকেস ভেঙে চুরি বা করবে কে? এমন বোকা আছে নাকি কেউ ভূভারতে? দিনের বেলায় দোকানের মধ্যে শোকেস ভেঙে গয়না চুরি করলে চোর তো ধরাও পড়ে যাবে তক্ষুনি। তাহলে চুরি হলো কিভাবে?
চুরি কিভাবে হলো জানলে চোরটাই তো ধরে ফেলতে পারতাম জাপটিয়ে। সেটা জানা নেই বলেই তো সমস্যার দু চোখে ধুতুরো ফুল। তাহলে আপনি বলছেন চুরি যাওয়া মুক্তটা শোকেসের ভিতর বাক্সে আঁটা ছিল, মন্ত্র বলে সেখান থেকে চুরি করেছে কেউ। ঠিক বলেছ, অলৌকিক কোনো মন্ত্রবল ছাড়া ও চুরি হতে পারে না। তাহলে পুলিশ ডেকেছেন কেন? পুলিশ ডেকেছি, পুলিশের তো নানান মন্ত্রতন্ত্র জানা আছে, পুলিশের তো কোনো কিছু অজানা নেই। আবার পুলিশও তো শিখিয়ে দেয় চুরিবিদদের হাতে পাকানোর মন্ত্র। বিষ ছাড়া বিষক্ষয় কিসে হবে বলো? যে বাক্সে মুক্তটা ছিল সেটা তাহলে কোনো সময় কাউন্টারের উপর আসেনি এবং খোলাও হয়নি, তাই তো? তা কেন হবে না, খোলা হয়েছে, নিশ্চয়ই হয়েছে। বালিগঞ্জ প্লেস থেকে এসেছেন মহিমবাবুর আত্মীয় নাকি চেনা জানা হবে, তাকে দেখানো হচ্ছিল। মহিমবাবুকে? হাইকোর্টের জজ মহিমচন্দ্র সিংহ, নামজাদা মানুষ। তারপর ওই ওনার জন্যই মুক্তোর বাক্সটা খোলা হয়েছিল। তারপর আর কি, আমার দোকানের কর্মচারী ভবেশ ভবেশই দেখাচ্ছিল এক একটা করে, তার মধ্যেই আসল মুক্তটি উধাও। তার মানে যিনি নিয়েছেন তিনি কোনটা আসল কোনটা কম আসল সেটা বোঝেন। তাই তো মনে হয় আমারও। আপনি নিজে কি তখন সেখানে উপস্থিত ছিলেন? না, আমি তো চেম্বারে, ওদের ডাকাডাকিতে পরে উঠে গিয়েছিলাম। আপনি কি ভবেশবাবুকে একবার ডাকবেন এখানে? ভবেশ এসে কি করবে? তুমি তো দেখছি ব্যোমকেশ বক্সির মতো জেরা করছো হে। আমি আর নিজেকে সংযত রাখতে পারিনি, তক্ষুনি বলে উঠি, ও ব্যোমকেশ বক্সির ছেলে। হ্যাঁ, ব্যোমকেশ বক্সির ছেলে? বলো কি, গোয়েন্দা ছেলে গোয়েন্দা? আমি উৎসাহিত হয়ে উঠি, চেয়ার থেকে লাফিয়ে উঠে দাঁড়াই। আপনি যদি ওকে দায়িত্ব দেন ও মুক্ত চোর ধরে দেবেই। দেবেই? বলো কি, এই বয়সে এত ইন্টেলিজেন্ট? বেশ, পরীক্ষা হয়ে যাক। আদিত্যনাথবাবু বেল টিপলেন। একজন কর্মচারী মুখ বাড়ালো দরজাটা ঠেলে। ভবেশকে একটু আসতে বলো তো এখানে। 2 সেকেন্ডের মধ্যে ভবেশবাবুর প্রবেশ এবং জাম্বোর জেরা শুরু। গোড়া থেকে বলুন তো মুক্ত হারানোর ঘটনাটা। উনি এসে বললেন, আমি মহিমবাবুর আত্মীয়, বর্দা পাঠিয়েছেন একটা মুক্তোর আংটি করে দিতে হবে। ওনার বর্দা আমাদের দোকানের একজন গণ্যমান্য খদ্দের। আমি তখনই মুক্তোর বাক্স খুলে দেখাতে লাগলুম। উনি এক একটা করে দেখেন আর দাম জিজ্ঞেস করেন। আমি দাম বলে যাই। খানিক পরে উনি আমাকে বললেন, এক টুকরো কাগজ দিন তো লিখি। আমি একটা স্লিপ কাগজ এগিয়ে দিলাম।
উনি পকেট থেকে কলম বের করে লিখতে গিয়েই বললেন, যা, কালি ফুরিয়ে গেছে। আমার কাছে দুয়াতের কালি চাইলেন, আমি ক্যাশবাবুর ডয়ার থেকে কালি শিশটা এনে দিলাম। উনি আমার সামনেই কালি ঢালতে গিয়ে থেমে গেলেন। বললেন, ডপার থাকলে ভালো হতো, এভাবে ঢাললে তো নোংরা হতে পারে জায়গাটা, কালি পড়ে থাকে। এই বলে কলমটা বন্ধ করে পকেটে রেখে দিয়ে বললেন, আপনার ডট পেনটাই দিন। আমি আমার ডট পেনটা এগিয়ে দিলাম। কত ওজনের কোন মুক্তোর কত দাম বলা শুরু করার সঙ্গে সঙ্গেই আমার চোখে পড়ল আসল মুক্তোটা নেই। ভবেশবাবু থামলেন। আমি জাম্বোর দিকে তাকালাম। অবস্থাটা দাবায় কিস্তি হাঁকাবার আগের মুহূর্তের মতো। মনিকাদি দেখে শুনে ঘাবড়ে গেছে। মনিকাদিও জাম্বোর দিকে বিস্ময়ের চোখে তাকিয়ে। আদিত্যনাথবাবুর গোঁফের আড়ালে চোরা হাসিটার অর্থ এই রকম, যতক্ষণ না পুলিশ আসছে চলুক খানিকটা মজা। মনে মনে কি সব যোগ বিয়োগ গুণ ভাগ করলে ভগবান জানেন। মিনিট খানেক চুপ করে থেকে জাম্বোর প্রশ্ন ভবেশবাবুকে, আপনার কি ওই ভদ্রলোককে সন্দেহ হয়? কি করে সন্দেহ হবে? দরদস্তুরের সময় একবারও তো হাত দিয়ে ছোঁয়ায়নি একটা কিছু। তাহলে সে আমি স্যার কি করে জানবো বলুন? ঠিক আছে, আপনি যান। ভবেশবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন। জাম্বো আদিত্যনাথবাবুকে বলল, তাহলে ওই মহিমবাবুর আত্মীয় যিনি, তাকে ছাড়া বাকি সবাইকে তো ছেড়ে দিতে পারেন। নিলে উনি, না নিলে আর কেউ নেয়নি। যেহেতু মুক্ত দেখতে চায়নি তারা কেউই। তা কি করে হয়? পুলিশকে মানে থানায় খবর দিয়েছি, একজনকে রেখে বাকি সকলকে ছেড়ে দিলে পুলিশ এসে আমাকে পেটাবে। পুলিশ আসার আগেই যদি মুক্তটা পেয়ে যান? তার মানে? আগে না, আমি শুধু বলছি হারানো মুক্তটা যদি পেয়ে যান পুলিশ আসার আগেই, তাহলে বাকি সবাইকে ছাড়বেন তো? হারানো জিনিস পেয়ে গেলে ছাড়বো না কেন? কিন্তু তোমার কথা আমি বুঝতে পারছি না। আদিত্যনাথ বাবু নড়ে চড়ে বসলেন। পরিষ্কার বোঝা গেল তার চোখে তাকানো বদলে গেছে। সামনে জাম্বো না বসে ওর বাবা থাকলে হয়তো পায়ে হাত দিয়ে কিংবা পা দুটোকে চেপে ধরে কাঁদো কাঁদো গলায় বলে উঠতেন, মুক্ত ফিরে পেলে আপনাকে আমি একটা সোনার আংটি দেব স্যার। তাকানোর ভঙ্গি শুধু আদিত্যনাথ বাবুর পাল্টায়নি, মনিকা দিয়েও চুম্বকের টানে জাম্বোর দিক থেকে মুখ ঘোরাতে পারছে না। ইস, এই সময়টা লুডো থাকলে কি মজাটাই না হতো। সে নিশ্চয়ই বলে উঠত, আদিত্যনাথের বাদ দি। জাম্বো যদি জাম্বো না হয়ে মাঙ্কু হতো, আর মাঙ্কু অর্থাৎ আমি হতাম জাম্বো, তাহলে পরিষ্কার বলে ফেলতাম।
আপনার হারানো মুক্তটা ফিরিয়ে দিলে আমাকে কি পুরস্কার দেবেন বলুন? তবে আমি কোনোদিন জাম্বো হতে পারবো না, সেটাও তো ঠিক। জাম্বো is jumbo, O unparalleled. এই মুক্ত চুরির ব্যাপারে এ পর্যন্ত জাম্বো যা জেনেছে আমিও তাই। কিন্তু ও যে কি করে চুরিটা ধরে ক্লু পাচ্ছে কোথা থেকে, আমার তো মাথাতেই ঢুকছে না। ওর মাথাটা বিশ্বকর্মার নিজের হাতে তৈরি কম্পিউটারের মতো। আমরা এখন নাটকের তৃতীয় অঙ্কে। টেনশনে আমার বুকে যেন বসছে জলের পাম্প। তার ঢ্যাপা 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 শুনতে পাচ্ছি আওয়াজ। দেখা যাক শেষ দৃশ্যে কোন দিকে বাঁক নেয়। আচ্ছা, মহিমবাবুর এই আত্মীয়কে আগে দেখেছেন আপনি? না, আগে দেখেছি বলে তো মনে পড়ছে না। তাহলে উনি যে মহিমবাবুর আত্মীয় বা চেনা জানা লোক সেটা বুঝলেন কি করে? ওর কথায়। দোকানে পৌঁছে উনি তো আমার সঙ্গে কথা বললেন কিছুক্ষণ, তাতেই জানলাম মহিমবাবুর খুব কাছের লোক। মহিমবাবু যে ডানকুনির কাছে মোটর অ্যাক্সিডেন্ট আহত হয়েছেন পিজিতে, সে কথা উনি নিশ্চয়ই বলেছেন আপনাকে, তাই নাকি? সে কি কথা? না, উনি তো সে কথা বলেননি। বললেন কাল উনি দাদার ওখানে গিয়েছিলেন, দাদাই ওকে বলে দিয়েছেন আমাদের দোকানে আসতে। ঠিক আছে, এখন আপনাকে দুটো কাজ করতে হবে। টেলিফোনটা আমাকে দিন আর ভদ্রলোককে এ ঘরে ডাকুন। ভদ্রলোক এলে আপনি শুধু খুব বিপন্ন মুখে বলবেন, কি মশাই, মহিমবাবুর ইনজিওর্ড হয়ে পিজিতে আপনি জানেন না? তারপর আমি যা করার করব। মাঙ্কু, তুই ভদ্রলোককে বসতে দিবি। এরপর যা ঘটল সেটা যেন সিনেমার দৃশ্য। জাম্বোর অনেক রকম গুণ জানা ছিল আমাদের, কিন্তু এ যে গ্যারি কিপার কি নাসিরুদ্দিন শাহর মতো বাঘের বাচ্চার অভিনয়টা করতে পারে টের পাইনি কখনো। সমস্ত ঘটনাটা ঘটতে 3 মিনিটও সময় লাগেনি। কিভাবে কি ঘটল সেটা বলি এবার। টেবিলের মাঝখানে টেলিফোন এগিয়ে দিয়ে আদিত্যনাথবাবু বেল টিপলেন। একজন কর্মচারী মুখ বাড়ালে মহিমবাবুর আত্মীয়কে পাঠিয়ে দিতে বললেন এ ঘরে। কর্মচারী চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জাম্বো টেলিফোনের রিসিভারটা কানে ঠেকালো ডায়াল টায়াল না ঘুরিয়েই। তার চোখে মুখে তীব্র এক টেনশন। ভদ্রলোক ঘরে ঢুকলেন। আমি উঠে দাঁড়ালাম, ভদ্রলোককে আমার চেয়ারে বসালাম। ভদ্রলোক যখন বসছেন তখন জাম্বো বলছে, হ্যাঁ, এমার্জেন্সি ওয়ার্ডে। ভদ্রলোক আসতেই আদিত্যনাথবাবুর গলা, কি মশাই, আপনি বলছেন মহিমবাবুর সঙ্গে কাল রাতে দেখা হয়েছে আপনার, অথচ উনি তো পরশু থেকে মোটর অ্যাক্সিডেন্টে হসপিটালে।
শোনা মাত্রই ভদ্রলোকের পরিপাটি মুখে এক পোস্ত কালি লেপে দিল কেউ যেন। তিনি আমতা আমতা করে কিছু বলতে গেলে জাম্বো হাত তুলে কথা বলতে বারণ করল। জাম্বো তখন টেলিফোনে কথা বলছে। হ্যাঁ বলুন, কত নম্বর কেবিনে? 1 মিনিট প্লিজ, একটু লিখে নি। জাম্বো দ্রুত হাতটা বাড়িয়ে দিল ভদ্রলোকের পকেটের দিকে। কলমটা দিন তো। ভদ্রলোক ভাবা চাকা খেয়ে গিয়ে পকেট থেকে কলমটা তুলে নিলেন জাম্বোর হাতে। জাম্বো কলমটা নিয়ে লিখতে গেল, লেখা বেরোলো না। সে কলমটা হাতে রেখেই আদিত্যনাথ বাবুকে বললেন, লিখে নিন মেসোমশাই, কেবিন নম্বর 17। Thank you বলে টেলিফোনটা নামিয়ে রাখল জাম্বো। আমার হাত পায়ে এমন থরথরানি যে স্থির হয়ে দাঁড়াতে পারছি না। জাম্বো তখন কলমটা দেখছে। দেখতে দেখতেই আদিত্যনাথ বাবুকে এই কলমটা নকল সেপার্ড, ফুটপাতে প্রায় 5 টাকায় বিক্রি হয়, কিন্তু আপনার যে মুক্তটা চুরি গেছে তার চেয়েও দামি এটা। হঠাৎ ভদ্রলোক কলমটা জাম্বোর হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য হাত বাড়াতে লাগলেন। জাম্বো যেন প্রস্তুতি ছিল, কলমটা ডান হাত থেকে বাঁ হাতে চালান করে দিল নিমেষে। আর তার গলায় তখন প্রচণ্ড হুঙ্কার, আপনি চুপ করে বসুন। জাম্বো এবার কলমটা এগিয়ে দিল আদিত্যনাথ বাবুর দিকে। ভবেশবাবুকে ডাকুন। ভবেশবাবু ঘরে ঢুকতেই জাম্বো বলল আদিত্যনাথ বাবুকে, এবার কলমটা খুলে ভিতরে কি আছে দেখুন। কলমটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো একটা জল জলে মুক্ত। ভবেশবাবু এবার দেখুন তো, এটাই আপনার হারানো মুক্ত কিনা। ভবেশবাবুর মুখে তখন এমন উল্লাস যেন এইমাত্র খবর পেলেন লটারিতে পেয়েছেন 1 লাখ। তখন দরজা ঠেলে একজন কর্মচারী জানালো থানার বড়বাবু এসে গেছেন। এরপরের ঘটনাবলী অনুমানযোগ্য, তবে থানার বড়বাবুর সঙ্গে বেশ আলাপ হয়ে গেল জাম্বোর। ভদ্রলোককে পুলিশের হাতে তুলে দিয়ে তিনি জানতে চাইলেন, মহিমবাবুর অ্যাক্সিডেন্টের ঘটনাটি কি সত্যি? হ্যাঁ, গতকাল কাগজে পড়েছি। ওই খবরটা পড়া না থাকলে এই ভদ্রলোক যে মহিমবাবুর জাল আত্মীয়, অতএব সন্দেহজনক, সেটা মাথায় আসতো না। তবে টেলিফোনের কথা বলাটা ছিল অভিনয়। Wish you a grand successful career. ততক্ষণ 4 বোতল থামস আপ এসে গেছে টেবিলে। আমরা উঠব? মনিকাদি বললেন, আমার গয়নাটা রেডি তো? হ্যাঁ, এখনই আসছি। খানিক পরে একজন কর্মচারী দুটো বাক্স এনে রাখল টেবিলে, একটা মনিকাদির গয়নার আর একটা লম্বা মতন।
আদিত্যনাথবাবু থানার বড়বাবুকে বললেন, স্যার সামান্য একটু পুরস্কার, ওটা আপনার হাত দিয়েই উপহার দিই। তখন দেখতে পাইনি, তবে অনুমান করেছিলাম ভিতরে কলম। গাড়িতে উঠে দেখলাম দামি পার্কার, সোনালি ক্যাপের। অতি শোকে লোক যেমন পাথর, মনিকাদিও তেমনি অতি বিস্ময়ে বোবা। গাড়িটা যখন ওয়েলেসলি দিয়ে পার্ক স্ট্রিটের দিকে, তখনই প্রথম মুখ খুলল মনিকাদি, ভাই জাম্বো, তুমি যদি একদিন আমাদের বাড়িতে না আসো তো খুব রাগ করব। আমি ফোড়ন কাটলাম, ওকে একা ডাকা চলবে না, আমাদের তিনজনকে ডাকতে হবে কিন্তু। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।